এই বাণিজ্যিক পেয়ারার বাগানে এসে সত্যি আমি অবাক। আমি অবাক এই কারণেই, পেয়ারা চাষ করেও যে বর্তমানে চাষি এতটা লাভবান হতে পারেন, সফলতার সাথে চাষ করা যেতে পারে, এই বাগানে না আসলে বুঝতে পারতাম না। এই ভ্যারাইটিটা বর্তমানে চাষ করে কৃষকরা লাভবান হতে পারে, তার পিছনে কিছু কারণ আমি লক্ষ্য করলাম। প্রধানত তিনটে কারণের কথা বলবো। প্রথমেই দেখুন এর ফলন এবং ফলনের সাথে দারুণ সাইজ, তিনটেতে এক কেজি হওয়ার মতো সাইজ এবং প্রচুর পরিমাণে ধরন এই যাত্রা। দ্বিতীয়ত বলবো এই পেয়ারার স্বাদ খেতে অত্যন্ত ভালো, বীজ খুব কম থাকে, মানুষের খুব পছন্দের এই পেয়ারা এই জাতটি। তৃতীয়ত বলবো বর্তমানে এই সময়ে দাঁড়িয়ে অন্যান্য ভ্যারাইটিতে এত প্রোডাকশন আসে না, আর যেহেতু অনেক প্রোডাকশন এবং খেতে ভালো, দামটাও চাষিরা কিন্তু অনেক ভালো পাচ্ছে অন্যান্য জাতের থেকে। চলুন বর্তমানে আমরা কোন বাগানে রয়েছি, কি ভ্যারাইটি, কিভাবে চাষ করা যায়, কত লাভ করা যেতে পারে, চারা কোথা থেকে নিয়েছেন, সমস্ত কিছুই আজকের প্রতিবেদনে তুলে ধরবো। চলুন যিনি চাষ করেছেন ওনার সাথে ডিটেলসে আমরা কথা বলে নিই। এবার চলুন যে দাদা ভাই এই পেয়ারার চাষটা করেছেন তার কাছে ডিটেলসে এই চাষ সম্বন্ধে জানবো, ভ্যারাইটি সম্বন্ধে জানবো, আরো অনেক কথা জানবো। দাদা নমস্কার, আপনার নামটা জানতে চাইবো।
হ্যাঁ নমস্কার, রণজিৎ প্রামাণিক। ঠিক আছে, এটা হচ্ছে বানপুর, পোস্ট বানপুর, গ্রাম মাটিয়ারি, হ্যাঁ নদিয়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা, কোথায় আমরা রয়েছি? মাটিয়ারি মানপুর, তাই তো, নদিয়া ডিস্ট্রিক্টের। আচ্ছা দাদা, প্রথমে জানতে চাইবো এটা কি জাত, এই ডাল ভাঙা ফলন এটা কি জাতের পেয়ারা?
এটা হচ্ছে golden eight, অনেকে Super eight বলে, অনেকে golden eight বলে, ঠিক আছে।
golden eight. আচ্ছা আচ্ছা, কি পরিমাণ ফলন, আপনার প্রত্যেকটা গাছ এরকম নুইয়ে পড়ছে।
প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে ওই গাছ।
আচ্ছা, এর আগেও কি আহ ছেঁড়া হয়েছে ফল, ভাঙা হয়েছে?
হ্যাঁ এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ফল সব ভাঙা হয়েছে, ঠিক আছে।
হুম, এই যে সব ভাঙা হয়েছে। আচ্ছা দাদা, কতটুকু জমি আছে এখানে আপনার?
এরকম দেখলে পরে এটা পঁচিশ কাঠা জমি আছে,
পঁচিশ কাটা। আচ্ছা, কতগুলো গাছ আছে?
সাড়ে তিনশো গাছ আছে আমার।
সাড়ে তিনশো। কত বাই কত লাগাতে হয় এটা?
এটা অ্যাকচুয়ালি অনেক এলাকায় চার বাই চারে, আমি লাগিয়েছি চার বাই পাঁচ,
চার বাই চার, চার বাই পাঁচ, মানে গাছ থেকে গাছ চার, আর এই মাঝের শাড়িটা হলো পাঁচ।
মাঝে শাড়িটা পাঁচ, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ফিটে বলছেন না হাতে বলছেন?
না আমি হাতে বলছি,
হাতে।
আচ্ছা, এই বাগানটা কতদিনে দাদা, গাছগুলো কতদিন লাগানো?
এই গাছ এটা লাগানো ধরুন আপনার এই বাইশ মাস মতো হবে।
বাইশ মাস। কিন্তু অন্যান্য যে ভ্যারাইটিগুলো আমরা দেখেছি গতানুগতিক চাষ বারুইপুর বা এল ফর্টি নাইন, তার বাইশ মাসের গাছ আরো বড় হয়। এটা কি ডুয়াপ? ছোটর মধ্যে প্রচুর ব্রাঞ্চে।
না, এটা ছোটোর মধ্যে বলতে এটা আপনার যত কাটিং করবেন, কাটিং করে গাছটাকে ছোট রাখতে হবে, গাছটা গোল হবে, তাহলে ফলনটা বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা, গোল হবে। আচ্ছা আচ্ছা, গোল্ডেন এইটে কিভাবে ফল প্রোডাকশন বেশি নেওয়া যেতে পারে? যেমন বারুইপুরে ডাল টানতে হয়, এটাই এটাই কি সিস্টেম?
না, এর সিস্টেম যে এই যে এখান থেকে ধরুন কাটিং হয়েছে,
আচ্ছা, এই এই সামনের একটা গাছ দেখাই ক্যামেরাতে, একটু ভালো করে দেখাবেন দাদা, এটা এটা দেখান।
এটা ধরুন আমি এটা দেখাচ্ছি, এই যে এটা দেখাচ্ছি, এই যে মালটা হয়েছে এখান থেকে কাটিং করলাম, এখান থেকে আবার দুটো বার হয়ে যাবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
যেমন এই যে এইগুলো, এগুলো আমি মাল নেবো না বলে এখনো কাটিং করিনি, এটা কাটিং করে দিতে হবে, কাটিং করলে আবার সাইড থেকে দুটো মাল চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান থেকে যদি কাটা যায় এখান থেকে আবার নতুন বেরিয়ে যাবে।
হ্যাঁ, ওখান থেকে না দুটো পাতা রাখতে হবে, রেখে কাটতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে নতুন করে আবার।
নতুন করে আবার দুটো ডাল বার হবে, ওর থেকে আবার ফুল বার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দাদা, এই এই জাতটা কি চেনার কোনো বিশেষ উপায় আছে? এটাই golden eight?
এর এটা চেনার বিষয় বলতে চারা বেলায় তো আপনি চিনতে পারবেন না, আপনি দেখবেন যে প্রত্যেকটা ফুল তিনটে করে বার হয়েছে, একটা কড়িতে তিনটে করে বার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে করে বেরোচ্ছে। আর এই কচি শাখা কি এরকম রেডিশ বেরোবে? লাল লাল বেরোবে, তাই তো?
হ্যাঁ, এরকম এরকম লাল বার হবে, এরকম লাল বার হবে।
দাদা, এক একটা গাছে কত ফল ধরছে, কত কেজি প্রোডাকশন আপনি পাচ্ছেন?
স্যার প্রোডাকশন বলতে এক একটা গাছে মোটামুটি ধরুন এভারেজ ধরলে পরে পনেরো কিলো ফল আছেই।
পনেরো কিলো ফল আছেই এখন বর্তমানে, না এক একটা গাছ থেকে হচ্ছে পনেরো কিলো?
হ্যাঁ, ফল আছেই, ঠিক আছে। না, এক একটা গাছ থেকে আপাতত পনেরো কিলো আছে। এইবার সিজন যদি ধরেন আপনি চার পনেরো ষাট কিলো ধরেন মাল পাবেন আপনি সিজনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সারা বছর হচ্ছে?
মানে সারা বছরে ষাট কিলো মাল পাবেন একটা গাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা
এবার যদি আরো বেশি ভালো যত্ন করা যায় তাহলে সত্তর আশি হয়ে যেতে পারে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট ইয়ার তো ফলন আরো বাড়বে,
হ্যাঁ, নেক্সট গাছ বাড়বে, ফলনও বাড়বে, ঠিক আছে।
ফলন বাড়বে। আর বর্তমানে কত দাম পাচ্ছে, বিক্রি করছেন?
আপাতত পঁয়ষট্টি টাকা বাজার আছে আমার, আমার এখান থেকে বাগান থেকে নিয়ে যাচ্ছে।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা দাদা, এরও তো সিজন আছে, গরমের সময় একরকম দাম, শীতের সময় একরকম দাম, কোন সময় দামটা বেশি পাওয়া যায়?
হ্যাঁ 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 হ্যাঁ। দামটা ধরুন বেশি বলতে ভাদ্র মাস থেকে শুরু হয়, একদম আপ টু চৈত্র মাস পর্যন্ত দাম হাই থাকবে।
হুম, দামটা ভালো পাওয়া যায়।
আর এর বাজারটা কোনোদিনই কমে না, একদম লোয়েস্ট তিরিশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, তিরিশ টাকা, মানে ষাট টাকা পঁয়ষট্টি টাকা থাকবে না গরম বা বর্ষাকালের সময়টা, কারণ অন্যান্য ভ্যারাইটিগুলো সে সময় প্রচুর মার্কেটে ওঠে, তখন দামটা কমবে।
হ্যাঁ, প্রচুর দামটা কমে যায়।
তাহলে কি শীতকালে প্রোডাকশন নেওয়াটা বেশি লাভজনক?
অবশ্যই শীতকালে প্রোডাকশন নেওয়া তো লাভজনক।
আচ্ছা, কোনো উপায়ে গরমে কম প্রোডাকশন নিয়ে শীতে বেশি প্রোডাকশন নেওয়া যেতে পারে কি?
হ্যাঁ, আপনি গরমের টাইমে যদি চৈত্র শেষে কি বৈশাখের পনেরোর মধ্যে যদি আপনি গাছ কাটিং করে দেন, ঠিক আছে, প্রত্যেকটা যদি কাটিং করে দেন, আপনার নিচেই যে মালগুলো থাকলো দু একটা কিছু বিশ ত্রিশটা করে রাখলেন, এবার কাটিং করে দিলে কি হবে, ওইটাই আপনার বৈশাখ মাসের শেষের দিকে গিয়ে পাঁচ ডোকা ছেড়ে নতুন করে ফুল ফল চলে আসবে।
কিভাবে একটু বলুন। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা গাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুল ফল আসবে
ওটাকে ম্যাচুরিটি হতে আড়াই থেকে তিন মাস লাগবে, ঠিক আছে।
আড়াই থেকে তিন মাস।
আপনি ভাদ্র মাস থেকে শ্রাবণের শেষ থেকে মাল ভাঙতে আরম্ভ করছেন, আপনার সেই একই প্রোডাকশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তাহলে গরমের টাইমে যদি গরম আসার আগে যদি আমরা কাটিং করে দিই, গাছে নতুন করে ব্রাঞ্চ নিয়ে এই ওই মাঝে যে একটা দুটো মাস রেস্ট থাকলো আরো।
হ্যাঁ, রেস্ট বলতে তবুও গাছে ধরুন আপনি বিশটা পঁচিশটা তিরিশটা করে মাল রাখতে পারেন, আরামসে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
নিচের সাইডটা আপনি উপরে রাখবেন না, নিচের
তাহলে এই গোল্ডেন এইটটা চাষ করতে হলে চাষি মেন ফোকাস লাগবে শীতে প্রোডাকশনটা বেশি দেবে।
বেশি করার জন্য।
আচ্ছা দাদা, এইবার পরিচর্যার বিষয়ে আসবো। গাছ লাগানোর সময় কিভাবে মানুষ গাছ লাগাবে?
গাছ লাগানোর সময় আমি যেমন লাগিয়েছি, আমি আমার পদ্ধতি বলি।
হুম, বলুন।
আমি ধরুন ফুলিতে ফুলি করেছি চার হাত বাই পাঁচ হাতে করে প্রত্যেকটা জায়গায় গর্ত করে রেখেছি।
আচ্ছা, হ্যাঁ, গর্ত করেছেন।
এবার গর্ত করে গর্তের মধ্যে খোল, গোবর সার, ফরডক্স, ঠিক আছে, আর দশ ছাব্বিশ মাটিটাকে মিশিয়ে গর্ত গর্তের মধ্যে সারগুলো দিয়ে মিশিয়ে রেখে দিয়েছি।
হুম, আচ্ছা, দশ ছাব্বিশ। হ্যাঁ,
ঠিক পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে, ঠিক আছে, এইবার আমি চারাটা বসাবো, মানে ওই
আচ্ছা আচ্ছা, আপনি ওয়েট করেছিলেন গর্ত করে সারগুলো যাতে ডিকম্পোস্ট হয়ে যায়, তাই না?
যাতে হ্যাঁ এরকম হয়ে যায়। তা চারাটা বসিয়েছি, বসানোর পর দেড় মাস আপনাকে কোনো কিছু করতে হবে না।
তারপরে চারা লাগিয়েছেন। আচ্ছা আচ্ছা, তারপরে?
চারা লাগিয়ে দিলেন, এবার দেড় মাসের মধ্যে যেটা চারাটা যে আপনি লাগাচ্ছেন, হালকা কীটনাশক দিতে হবে, যাতে পাতাগুলো যাতে পোকায় না কাটে।
হুম, আচ্ছা, পোকাই না কাটে। কি কীটনাশক মোটামুটি স্প্রে করেছেন?
আপনি যে কোনো গ্রুপের কীটনাশক দিতে পারেন, ঠিক আছে, যে কোনো গ্রুপের কীটনাশক, ঠিক আছে।
আচ্ছা, সাইপারম্যাট্রিন বা প্রপেক্স সুপার কনফিডর এরকম দেওয়া যেতে পারে।
আর ওই টাইমে লেদা পোকাটা একটু লাগে তো, মানে কচি পাতায় লেদা পোকা লাগে, ওই লেদা পোকার জন্য দিতে হবে।
আচ্ছা, যে কোনো বীজ তেল দিলেই হলো, তাই না?
হুম, যে কোনো বৃষ্টি দিলেই হবে
আচ্ছা, আর তারপরে দেড় মাস পরে কি আবার সার দিতে হবে?
না। দেড় মাস পর থেকে আপনার হালকা করে সার দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, কি কি ফার্টিলাইজার দিয়েছেন?
দশ ছাব্বিশ সব থেকে বেটার।
দশ ছাব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, ফল আসার আগ মুহূর্ত পর্যন্ত দশ ছাব্বিশ, ঠিক আছে, ডিএপি দিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর খোল, হাড়ের গুঁড়ো এগুলো হচ্ছে মাঝে মধ্যে দিতে হবে, দিতে হবে অল্প অল্প করে, ঠিক আছে।
মাঝে মধ্যে দু তিন মাস পর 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 দিতে হবে, অল্প অল্প করে। আচ্ছা দাদা, এই যে এখন প্রোডাকশন প্রচুর হাই আসছে, এই সময় কি পরিচর্যা, এই সময় কি সার দিতে হয়?
হুম, এই সময় দিতে হবে চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ চোদ্দ, ঠিক আছে।
হ্যাঁ, চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ। আচ্ছা
ভিটামিন দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর ধরুন মালটা যখনই সুপারি টাইপের হচ্ছে, সেই টাইমে আপনাকে পিপি পরিয়ে দিচ্ছেন, হ্যাঁ এই টাইপের হলে পরে আপনি পিপি পড়াচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, পিপি পরিয়ে দিচ্ছেন। আচ্ছা, পিপি পড়াতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, পিপিটা মেনলি কেন পড়াচ্ছেন?
পিপি পড়ালে পরে সুবিধা হচ্ছে, কারণ এই ফলটা কোনো পোকাই আক্রমণ করতে পারছে না, ঠিক আছে।
আচ্ছা,
কালারটা খুব ভালো আসবে।
কালারটা ভালো আসছে,
আর আমরা বর্তমানে বাজারে যা কিছু খাচ্ছি সবই তো কীটনাশক খাচ্ছি, আর এটা যদি এই টাইপের যদি আমি পিপিটা পরিয়ে দিই, তাহলে এই এটা কতটুকু সাইজ হয়ে যায়, পঁচিশ গ্রামও হয়নি এখনো, ঠিক আছে।
কীটনাশক খাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ,
এর মালটা আড়াইশো তিনশো সাড়ে তিনশো করে ওজন হচ্ছে, তাহলে আমরা কীটনাশক ছাড়া খাচ্ছি তো।
আচ্ছা, কীটনাশক ফ্রি খাচ্ছি, ফল পিন করতে পারছে না, এবং আমাদের কীটনাশক স্প্রে করার খরচ অনেক কমছে।
হ্যাঁ, খরচ অনেক কমে যাচ্ছে,
তাহলে তিনটে সুবিধা থাকছে, কালার ভালো আসছে, পেস্টিসাইডের খরচ কমছে, প্লাস এর কোনো কীটনাশক ফ্রি ফলটা খাচ্ছি।
কীটনাশক ফ্রি ফলটা খাচ্ছি।
তাহলে আর দাদা এই এর এর খরচ কেমন পড়ে?
পিপি ধরুন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কিলো নেবে, কিলোতে হয়তো আটশো থাকবে, আটশো পিস থাকবে।
কিলো। আচ্ছা, তাহলে কীটনাশক স্প্রে করা থেকে খরচটা অনেকটাই কম, অনেকটাই কম।
হ্যাঁ, অনেকটাই কম, ঠিক আছে।
তাহলে দাদা গাছ লাগাতে প্রথম বছর কত খরচ হতে পারে চাষে?
প্রথম বছরে ধরুন আমি যখন চারা নিয়েছিলাম তখন একটু হাই রেট ছিল চারার, বর্তমানে চারার দাম কম, পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারা চারা কোথা থেকে নিয়েছেন?
আমি চারা নিয়েছি বিপুলদার কাছ থেকে, ঠিক আছে, ইটাবেড়িয়া, ইটাবেড়িয়া বিপুলদা আমার রিলেটিভ হয়,
বিপুল দা, মানে কুল ইটাবেরিয়া বিপুল দা, তাই তো? আচ্ছা, আপনার রিলেটিভ হয়। বিপুল দাকে যারা আমার চ্যানেল দেখেন নিশ্চয়ই চেনেন। বিপুল দার বারো মাসি কাঁঠালের বাগান রয়েছে, লেবুর বাগান রয়েছে এবং অনেকদিন ধরে বিপুল দা বিকল্প চাষের সাথে যুক্ত রয়েছে।
যুক্ত আছে।
আর আপনারা যারা চারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বিপুল দার সাথে চারা নিতে পারেন। এবার আসবো প্রথম বছরে কেমন খরচ হয়?
ধরুন প্রথম বছরে ফল এক বিঘা জমিতে ফল নেওয়া পর্যন্ত আপনার এক লাখ বিশ মতো খরচা হবে প্রথম বছরে।
এক লাখ কুড়ি প্রথম বছরে। আচ্ছা, আর কেমন আর্নিং আসবে প্রথম বছরে?
কিন্তু প্রথম বছরেরই আপনার
হুম,
আট মাস পর থেকে আপনি বাগান থেকে মাল অলরেডি ভাঙা আরম্ভ করে দেবেন, ঠিক আছে।
মাল ইয়ে করতে হাড় ভাঙা ভাঙা আরম্ভ করবো।
মানে ফলন আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনার ওই টাকাটা খরচা হবে।
আচ্ছা, খরচ কি উঠবে প্রথম বছরে যা হচ্ছে?
প্রথম বছরে খরচ উঠেও আমার মনে হয়, আমার যেমন উঠেছে প্রথম বছরে আমার খরচ উঠেও লাখ দেড়েক টাকা আমার ছিল।
হ্যাঁ হ্যাঁ, লাখ দেড়েক টাকা ছিল। আর সেকেন্ড ইয়ারে কেমন খরচ হচ্ছে আর কেমন?
সেকেন্ড ইয়ার বলতে সেকেন্ড ইয়ার দ্বিতীয় বছর, আমার এটা ধরুন দ্বিতীয় বছর পড়েছে।
সেকেন্ড ইয়ারে তো খরচ কমে যায়, শুধুমাত্র ফার্টিলাইজার আর কিছু পেস্টিসাইড ফাঙ্গিসাইড, তাই তো?
হ্যাঁ, না আছে আরো আরো খরচ আছে।
আচ্ছা, যেমন
সেকেন্ড বছরে আমি আপনাকে বলছি শোনেন, হার্ডলি হয়তো এক বিঘা জমিতে চল্লিশ হাজার টাকা খরচা হবে, ঠিক আছে।
চল্লিশ হাজার টাকা,
আপনি চার লাখ টাকার উপরে মাল বিক্রি করবেন যদি ট্রিটমেন্ট ভালোভাবে করেন, তাহলে চার লাখ টাকা কেন, এটা ছ লাখ টাকা হয়ে যেতে পারে, ঠিক আছে।
চার লাখ টাকা। আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ আপনার ট্রিটমেন্টের উপরে নির্ভর করবে।
হ্যাঁ, যে লাগাবে তার উপর নির্ভর করবে।
এবং দর্শক বন্ধুদের বলছি, আমরা চার লাখ বলছি মানে আপনি পরিচর্যা কিছুই করলেন না, আপনার চার লাখ টাকা দিয়ে যাবে তা নয়, প্রপারলি পরিচর্যাটা করতে হবে, তাই না?
ধরুন আমার কাছে বর্তমানে ম্যাচুরিটি যা মাল আছে তাতে করে ধরুন চার লাখ টাকা মানে
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মাল, এক একটা এক একটা গাছে আমি অন্তত পনেরো থেকে কুড়ি কেজি করে ফল বর্তমানে আছে, এর সব ম্যাচিওর।
মানে ম্যাচুরিটি মাল, ঠিক আছে। হ্যাঁ, ধরুন এইসব মাল তো সবই তো ম্যাচুরিটি হয়ে গেছে, সব ম্যাচুরিটি হয়ে গেছে তো।
আর দাদা এই ভ্যারাইটিতে এই গোল্ডেন এইট এর সাইজ কিন্তু অসাধারণ, যেমন ফলন তেমন সাইজ। এই দেখুন একটা ছিড়বো, আচ্ছা এখানে দেখুন দুটো দুটো ফল রয়েছে, দুটোরই মারাত্মক সাইজ।
হ্যাঁ ছিল টান টানলে টানলে ছেড়ে
এই দেখুন পিপিটা একটু খুলি,
সাড়ে তিনশো থেকে চারশো জন হবে,
হ্যাঁ সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম। দেখুন, চলুন তাহলে একটা গোল্ডেন এইট আমরা কাটি।
পড়ে যাবে কিন্তু নিজেই, খুব পড়ে মাটিতে পড়বে, ছেড়ে দেন এবার। এবার হ্যাঁ, একদম নরম হবে,
হুম, আর কাটার সময় একদম যে খাস্তা ভাবটা রয়েছে, এই দেখুন, এই দেখুন মধ্যেটা দেখুন,
দানা কম,
বীজ অনেক কম, দেখুন এই দেখুন বীজ অনেক কম দাদা, তাহলে খাই।
আমি খাবো না,
পেয়ারা এত সুন্দর মুখের সাথে মিলিয়ে যাচ্ছে, কোনো কষ ভাব নেই, কোনো ছিবড়া নেই, এটা মানে অসাধারণ।
এর কোনো ছিবড়া নেই,
আর বীজ তো নেই বললেই চলে, একটা রাউন্ডে বীজ আছে, তাও বীজগুলো খুব নরম আর
ভীষণ নরম, দানা খুবই নরম।
ভীষণ নরম, কোনো ছিবড়া ভাব নেই, কোনো রকম কষ ভাব নেই এটাতে। বলবো এই পেয়ারাগুলো আমাদের দেশি পেয়ারার থেকে অনেক অনেক ডিফারেন্ট। যারা পেয়ারা ভালোবাসেন বা যে পেয়ারা যেটা ভালোবাসেন না, এমন মানুষও এই পেয়ারাটা খেলে পেয়ারার প্রেমে পড়ে যাবেন। দাদা তাহলে এই চাষটা লাভজনক করা যেতে পারে?
অবশ্যই করা যেতে পারে এটা।
আচ্ছা, মোটামুটি ভাবে কত লাভ মোটামুটি ভাবে মানুষ নিয়ে মাথায় নিয়ে তারা এগোবে?
ধরুন বছরে এক বছর বাদে গাছটা মোটামুটি ম্যাচুরিটি হতে দিতে হবে।
হুম হুম হুম
এক বছর পর্যন্ত আপনার গাছে হয়তো পনেরো কিলো মানে কুড়ি কিলো মাল আসবে।
হুম আচ্ছা, দু বছর পর থেকে কেমন মাল আসবে?
দু বছর পর না, এক মানে দেড় বছর পর থেকেই আপনি পার গাছ থেকে বছরে মোটামুটি ষাট কিলো মাল পাবেন, মাল পাবেন।
হুম ষাট কিলো মাল পাবো।
এইবার আপনি গড় তিরিশ টাকা ধরুন,
আমি আমি বেশিতে যাচ্ছি না দাদা, এটুকু আপনি বলুন, দু লাখ টাকা তিন লাখ টাকা লাভ করা যেতে পারে?
আমি আপনাকে একদম ছোট্ট করে বলছি, বর্তমান বাজার হচ্ছে ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার আপনার যদি বছরে যদি একটা গাছ থেকে আপনি কম ধরলেও সিজন, মানে এক সিজনের কথা বলছি না কিন্তু বছরের কথা বলছি, পঞ্চাশ কিলো মাল হামেশা একটা গাছ থেকে হবে।
হুম
আরও আপনি দশ কিলো কমিয়ে দেন, চল্লিশ কিলো ধরুন, ঠিক আছে, তিরিশ টাকা কিলো ধরুন, বর্তমান বাজার ষাট পঁয়ষট্টি, তিরিশ টাকা কিলো ধরুন, ঠিক আছে, তিন চারে বারোশো টাকা পার গাছ থেকে দেবে।
একদম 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 একদম
এবার আপনার যদি চার বাই চারে লাগান আপনি চারশো গাছ ধরবে, আর যদি আপনি চার বাই পাঁচে লাগান তাহলে এই সাড়ে তিনশো গাছ ধরবে।
পার গাছ থেকে। হ্যাঁ, সাড়ে তিনশো,
এইবার সাড়ে তিনশো ইন্টু হিসেব করে দেখুন, ঠিক আছে, বারোশো টাকা আপনি হিসেব করে দেখুন, ঠিক আছে।
অনেক হিসাবটা অনেক। হাজার টাকাও যদি ধরি, তিনশো গাছে ধরি, তাহলেও কিন্তু
প্রথম বছরটাই এর কস্ট বেশি, একটু খরচটা হয়ে যাবে, তারপরের থেকে খরচ হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকার ঊর্ধ্বে মধ্যে থাকবে।
হ্যাঁ, শুধু পরের বছর থেকে সার, লেবার চার্জ আর হলো কিছু ফাঙ্গিসাইড, পেস্টিসাইড আর এই পিপির সামান্য খরচটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ পিপিস
আর তাহলে দর্শক বন্ধুরা, যারা বিকল্প চাষ করতে চাইছেন আমি তাদেরকে বলবো অবশ্যই পেয়ারা চাষটা করতে পারেন, অত্যন্ত লাভজনক একটা চাষ। আর একটা দাদা ভালো জিনিস, আর একটা কথা দাদা জিজ্ঞাসা করবো, এটা চাহিদা, মালকে আপনাকে বাজারে নিয়ে যেতে হয়, সেদে দিতে হয়, কি অবস্থা?
মার্কেটে আমি আজ পর্যন্ত মার্কেটে মাল নিয়ে যাইনি, যে একবার আমার বাগান থেকে মাল নিয়ে গেছে, ঠিক আছে, সে একবার খেয়েছে, সে মালই নেবে।
আচ্ছা, আর যে একবার খেয়েছে এটা সে আবার খাবে, সে বারে বারে খাবে, তাই না?
আমি টোটাল মালটাই বাগান থেকে বিক্রি করি,
আর লেবু, আম, পেয়ারা এগুলোর চাহিদা আমাদের মধ্যে সব সময় থাকবে, তাই না?
আর সবসময় থাকবে, সবসময় থাকবে।
পেয়ারা সব থেকে প্রোটিন এই পেয়ারার মধ্যে রয়েছে। যত ফল পৃথিবীতে আছে তার মধ্যে সব থেকে বেশি প্রোটিন এই পেয়ারার মধ্যে রয়েছে।
পেয়ারাতে আছে।
পেয়ারা অবশ্যই খাওয়া উচিত আমাদের প্রত্যেকেরই। আর এই পেয়ারার চাষটা বিশেষত এই golden 8 এই ভ্যারাইটিটা বর্তমানে আমাদের ওয়েদারে সব থেকে ভালো হচ্ছে। অনেক বিদেশি জাত মার্কেটে এসেছে, থাই সেভেন বলুন, থাই ফাইভ বলুন, রেড ডায়মন্ড বলুন, এগুলোর কিন্তু প্রোডাকশন এই গোল্ডেন এইটের আশেপাশেও আসবে না। তাই বলবো golden 8 চাষ অবশ্যই আপনারা করতে পারেন। আর আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার।